নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতন এবারেরও আমাদের ভিডিও বিষয়বস্তু হচ্ছে মোবাইল। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে আমার মোবাইলের দোকান, আর মোবাইলের দোকানে এখন খুব ভালো মানে অফার চলছে, যেমন ফাইন্যান্সের মোবাইল অথবা কিস্তির মাধ্যমে যদি মোবাইল নেন, খুব সামান্য কিছু ডাউন পেমেন্ট, সামান্য বলতে 2 থেকে 3 হাজার টাকা ডাউন পেমেন্ট যদি আপনারা করেন, তো এখানে ম্যাক্সিমাম মোবাইল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর তাছাড়া তো আমাদের এখানে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ হয়। যদি আপনার বাড়িতে পুরাতন কোনো মোবাইল পড়ে থাকে, যে মোবাইলটা ভাবছেন যে আপনারা এক্সচেঞ্জ করে একটা নতুন মোবাইল নেবেন, সেই মোবাইলটাও আমাদের কাছে নিয়ে এসে আপনারা এক্সচেঞ্জ করে আর সামথিং কিছু টাকা ডাউন পেমেন্ট করে আপনারা মোবাইল নিয়ে যেতে পারেন। যদি আপনাদের সিভিল স্কোর ভালো হয়, অর্থাৎ আগে হয়তো মোবাইল নিয়েছেন টিভিএস কিংবা বাজাজে, সেই ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে আমরা জিরো ডাউন পেমেন্টে আমরা আপনাদেরকে মোবাইল প্রোভাইড করবো। আর সাথে তো সঙ্গে রয়েছে প্রচুর গিফট, এখানে দেখতে পাচ্ছেন এগুলো লেডিসরা বেশিরভাগ পছন্দ করে। কিছু ইন্ডাকশনের প্রোডাক্ট রয়েছে, কিছু ডিনার সেট রয়েছে। আর তার সাথে এইদিকে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার কিছু ব্লুটুথ নেকব্যান্ড রয়েছে, সাথে কিছু আপনার এখানে ব্লুটুথ স্পিকার রয়েছে, কিছু ইয়ারবাড রয়েছে। তো যার যেটা খুশি সেটা একটা গিফট হিসাবে আপনারা 2-3টে গিফট আপনারা নিয়ে নিতে পারেন। তো গিফটের কোনো কমতি থাকবে না। ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল নিতে পারবেন খুব সামান্য কিছু ডাউন পেমেন্টের মাধ্যমে, এবং খুব অথেন্টিক জায়গা থেকে নিতে পারবেন, ওয়ারেন্টি তো সঙ্গে পাচ্ছেন, ঠিক আছে। আর কিছু কিছু মোবাইল আছে যেমন Oppo F31, এতে প্রচুর গিফট থাকে, আপনারা অনেকেই জানেন Oppo company থেকে ডাইরেক্ট ভেন্ডারে গিফট দেয়। আর তার সাথে এখানে Vivo V60 যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই মোবাইলগুলো Vivo V60 12 GB 256 GB রয়েছে এখানে, সরি 8 256, যেটা 39,000 টাকা দাম আছে, 40-এর মতন। আপনারা মাত্র 4 থেকে 5 হাজার টাকা ডাউন পেমেন্টে এই মডেলগুলো আপনারা নিতে পারবেন। তার সাথে তো এখন Oppo Vivo top চলছে, হ্যাঁ, এখানে সমস্ত মডেলই আপনারা দেখতে পারবেন Oppo Vivo। তার সাথে অনেকে Redmi, Samsung এই মোবাইলগুলো অনেকে দেখতে পান না, আমাদের কাছে Redmi, Samsung পেয়ে যাবেন, Realme পেয়ে যাবেন, Motorola পেয়ে যাবেন, মোটামুটি সমস্ত কোম্পানি, শুধুমাত্র একটা দুটো নয়, যত কোম্পানির মোবাইল হয় সমস্ত কোম্পানির মোবাইল ফাইন্যান্সের মাধ্যমে দেবো। শুধুমাত্র এখানে নেগেটিভিটি বলতে আইকিউ এর যে মডেলগুলো হয় সেগুলো এখনো ফাইন্যান্স কোম্পানির সাথে টাই আপ হয়নি, যার জন্য আইকিউ এর সমস্ত মডেল আমরা ফাইন্যান্সে দিতে পারবো না, তবে ক্যাশে আমরা অনলাইনে থেকে অনেক কম দামে দেবো। তো সবাইকে একটা কথাই বলবো, একবার আসুন, যাচাই করুন, দেখুন, কোনো কিছুতে আপনাদের কমতি হবে না। ফাইন্যান্সের মাধ্যমে অপশান আছে, যদি কেউ ভাবেন মোবাইল এক্সচেঞ্জ করবেন সেই অপশানও আমাদের কাছে পাবেন। তার সাথে যদি কেউ ভাবেন যে পুরাতন মোবাইল নেবেন আমাদের কাছ থেকে, যে মোবাইলগুলো আমরা এক্সচেঞ্জ করিনি কাস্টমারের কাছ থেকে, অনেক ভালো ভালো মোবাইলও তার মধ্যে থাকে, যেগুলো বিল থাকে, বক্স থাকে, একদম অথেন্টিক চার্জার থাকবে, আপনার বিল থাকবে, হ্যাঁ, একদম মানে লিগালভাবে আপনারা নিতে পারবেন। এবং তার সাথে কিছু বিল বক্স ছাড়া কিছু মাল থাকে যেগুলো আমরা কম দামে ছোটোখাটো হোলসেলার বা ছোটোখাটো দোকানদারদেরকে আমরা দিয়ে দিই, যারা মোবাইল সার্ভিসিং করে বিক্রি করতে পারে। আর আমাদের কাছে যেগুলো সেকেন্ড হ্যান্ড পাবেন, ম্যাক্সিমাম বিল বক্স চার্জার সমেতই পাবেন, সেগুলো আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম মোবাইল TVS ফাইন্যান্সের মাধ্যমে নেবেন। এবার আসি আপনারা ফাইন্যান্সে নেবেন কি করে। ফাইন্যান্সে নিতে গেলে কিচ্ছু লাগবে না, আধার কার্ড নিয়ে আসবেন, ঠিক আছে। যদি 20,000-এর নিচের মোবাইল হয় প্যান কার্ড দরকার নেই, আধার কার্ড নিয়ে আসবেন। আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে থাকবে সেই মোবাইল নাম্বারটা আনবেন, সাথে একটা ব্যাংকের পাসবুক অথবা ফোনপে যদি আপনার ফোনপে যদি আপনি ইউজ করেন তাহলে ব্যাংকের পাসবুক লাগবে না, ঠিক আছে। একটা প্রথমে 2000 3000 একটা ডাউন পেমেন্ট দেবেন, তারপরে মাসে মাসে 1800 1900 2000 যে কিস্তিটা হয় সেই কিস্তিটা 6টা 7টা কিস্তি হবে, কিস্তির মাধ্যমে আপনি মোবাইলটা পে করতে পারেন। তো আমাদের কাছে সমস্ত রকমের মোবাইলের সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো কেউ লেট করবেন না, আপনার গিফট তো আছেই সঙ্গে, গিফটে কোনো রকম কমতি থাকবে না, সাথে মোবাইল আছে খুব সামান্য কিছু ডাউন পেমেন্টের মাধ্যমে। যদি এক্সচেঞ্জের সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন, সাথে রয়েছে আপনার মোবাইল, পুরাতন মোবাইল এক্সচেঞ্জ সুবিধা পাচ্ছেন, তার সাথে আপনি পুরাতন মোবাইল যদি নিতে চান, কারো কাছে নতুন মোবাইল কেনার মতন সামর্থ্য নেই, হয়তো 5-6 হাজার টাকা আছে, একটা ভালো একটা বিল বক্স সমেত ফ্রেশ কন্ডিশনে পুরাতন মোবাইল নিতে চান, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো একই ছাদের তলায় সমস্ত রকমের, শুধু আমার দোকানে মোবাইলের A to Z হয়, শুধুমাত্র মোবাইলে মোবাইল সার্ভিসিং, নতুন মোবাইল, পুরাতন মোবাইল, মোবাইল এক্সচেঞ্জ, মোবাইলে Bluetooth, headphone, neck band, smart watch, charger, তারপর আপনার রয়েছে ডাটা কেবল, হ্যাঁ, চার্জার, হেড টপ, মানে সমস্ত একটা মোবাইলের দোকানে যা যা হয় আমার কাছে আপনারা সমস্ত কিছু পাবেন। তো যার যেটা ক্রাইটেরিয়া, যার যেটা দরকার অবশ্যই আসুন, একবার কথা বলুন, কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন। আমি কথা দিচ্ছি আপনারা কোনোভাবেই ঠকবেন না এবং সামান্য কিছু ডাউন পেমেন্টের মাধ্যমে করে দেবো। আর তার সাথে আর একটা কথা বলে রাখি, যদি দেখা যায় যে এর আগে কোনো একটা ব্যক্তি একটা Tvs Finance এ বা Bajaj ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল নিয়েছেন, সেকেন্ড টাইম আমাদের কাছে এসেছেন মোবাইল নিতে, ঠিক আছে, তো তাদের যদি সিবিল স্কোর ভালো থাকে একদম জিরো ডাউন পেমেন্টে করে দেবো, একদম জিরো বলতে একদম জিরোই, ঠিক আছে, একটা টাকাও লাগবে না। প্রথমে ফার্স্ট টাইম মোবাইল নেবেন, তারপর মাসে মাসে কিস্তি করবেন, যদি কোনো কাস্টমার এর আগে মোবাইল নিয়ে থাকে, ঠিক আছে। তবে আমি সমস্ত কাস্টমারকে একটা কথাই বলবো, কোনো দোকানদারের ভাওতাবাজিতে যাবেন না। অনেক সময় কি হয়, জিরো ডাউন পেমেন্টে নিলে প্রসেসিং চার্জ অনেক বেশি পড়ে যায়, অনেকে হয়তো জানেন না। তো আমি একটা কথাই বলবো, হরাম করে আচমকা জিরো ডাউন পেমেন্টে মোবাইল নিতে যাবেন না, সামথিং কিছু ডাউন পেমেন্ট করবেন, দিয়ে মোবাইল নেবেন, তাতে আপনাদেরই সুবিধা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর মোবাইল যদি দরকার হয় তো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর ভিডিও স্ক্রিনের মধ্যেই আপনি মোবাইল নাম্বার পেয়ে যাবেন, দোকানের ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। তবে একবার অ্যাড্রেসটা বলে দিই, সালাদ তালিবপুর, মুর্শিদাবাদ। আর মোবাইল নাম্বার হচ্ছে 9732295390। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর মোবাইল নিতে অবশ্যই কন্ট্যাক্ট করুন নিচে দেওয়া মোবাইল স্ক্রিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।